এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। তীব্র কয়েকদিন ধরে গরম, তীব্র গরমে হাঁসফাঁস দক্ষিণবঙ্গ। বেলা বাড়তেই অস্বস্তি বাড়ছে। সকালে আংশিক মেঘলা আকাশ থাকছে ঠিকই, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তিকর একটা পরিবেশ, অস্বস্তিকর গরম, কারণ বাতাসে জলীয় বাষ্প এই মুহূর্তে রয়েছে, সেই কারণেই অস্বস্তি থাকবে। আর কি বলছে আবহাওয়া অফিস, বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, দক্ষিণবঙ্গে তো ভারী বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আজ রয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। কলকাতা সহ বেশ কয়েকটি জেলাতে, অন্তত সাত আট জেলাতে আজ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা কম থাকবে। তবে যে জেলাগুলিতে আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, Paschim Medinipur, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদ, নদিয়া। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হালকা মাঝারি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। তবে আগামীকাল অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় ইনক্লুডিং কলকাতা, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতেই এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কোথাও কোথাও kalbaisakhi র মতো পরিস্থিতি হতে পারে।
হুম, ঠিক,
শুক্রবার পর্যন্ত এই পর্যায়ে অর্থাৎ এই স্পেলে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ, ধন্যবাদ।
জুনেলা।